নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? মেলা দিন পর চলে আসলাম পাঙ্গাস মাছের নিয়ে। pangash macher recipe হবে আজকে। যারা পাঙ্গাস মাছ খাতে পছন্দ করেন না, আমি যেভাবে রান্না করব এইভাবে রান্না করলে খাতে খুব সুন্দর লাগে। আপনারা রান্না করে খেয়ে দেখবেন। তাহলে এখন আমি মাছটা কেটে নিয়ে চলেন। দেখেন কত বড় সাইজের পাঙ্গাস মাছ। এই মাছটা আড়াই কেজি ওজন হয়েছে। এই মাছটা এখন আমি কেটে কুটে রান্না করতে চলে যাব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন।
আপনারা দেখেন এই পেঁপে গাছ লাগাইছি, পাঁচটা পেঁপে গাছ বড় হয়ে গিয়েছে, পেঁপেও ধরেছে, কিন্তু মাঝে আবার তিনটে হয়েছে পুরুষ গাছ, আর দুই কোনায় দুটো হয়েছে মেয়ে গাছ। তা পুরুষ গাছেও পেঁপে হবে না, পুরুষ গাছে দুটো পেঁপে ধরেছে কেবল, ছোট ছোট হয়েছে। আর পাশে আছে আপনার তিনটে চারা, তো ওই তিনটে চারাই কিন্তু আপনার আবার ফুল ফুটে গিয়েছে, তিন ফুট হতে গেল। তা মনে করছে গোড়াটা বেঁধে কায়দা করে দিই টুকটাক করে, প্রচন্ড গরম পড়ছে, ছায় বসে বসে পেঁপে গাছের গোড়া গোড়া বেঁধে দিই।
এখন মাছগুলো কেটে কতরি হয়েছে, মেলাগুলো মাছ হয়েছে। মাছে হলুদ লবণ মাখায় নেব, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো।
আজকে সব মাছগুলো রান্না করলাম না, বড় বড় দেখে কিছু পিস নিয়ে নিয়েছি এখানে, এগুলোই রান্না। দেখেন কত বড় বড় পিস এক একটা, বড় বড় দেখে পিসগুলো নিয়েছি, এগুলোই রান্না করবো আজকে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, তেলের উপর আমি জিরেগুলো দিয়ে দেবো। এগুলো সুন্দর করে ভেজে নেবো। এবার মশলাপাতি বেটে নিয়েছি, এখানে আছে পেঁয়াজ আর রসুন, আদা, জিরে আর শুকনো ঝাল।
লবণ দিয়ে দিই, হলুদ দিয়ে দেবো, এবার জল দিয়ে দেবো। ঝোলটা সুন্দরভাবে ফুটে গেছে। আমি এখন ভাজা মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা হয়ে গেছে, এখন নামাই দেবো। তার আগে আমি গরম মশলাটা বেটে দিয়ে দিই। এই পাঙ্গাস মাছের রেসিপিটা খেতে খুব সুন্দর লাগে, মাংসের মতনই লাগে। যারা যারা খান না এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে, খুব মজা লাগে। আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দেবেন, কমেন্ট করবেন। আপনাদের পছন্দের রেসিপি থাকলে কমেন্ট করে জানাই দেবেন।